বন্ধুরা, আজকে এমন একটা ঘটনা বলবো। ঘটনা শুনে যদি তোমাদের পাইপ দিয়ে যদি জল না আসে তাহলে আর কোনোদিন মুখ কি দেখাবো না। তাহলে বন্ধুরা শুরু করা যাক। প্রথমে আমার পরিচয়টা দেয়া যায়। আমি কলকাতাতে থাকি। আমার বাবা আছে, আমার মা আছে। যে ঘটনা বলতে চাচ্ছি সেটা অনেকদিন আগে বেড়াতে গিয়ে আমার খালাতো বোনের সাথে ঘটেছিল। এই ঘটনা আজকে তোমাদেরকে বলবো। এটা কোনো বানানো গল্প না, যা বলবো সত্য ঘটনা বলবো। বন্ধুরা, আমার পরিচয়টা তো দেয়া হলো না। আমার নাম আবির। আমি ক্লাস 8-এ পড়ি। আমার বয়স 16 বছর। আমার হাইটটা মোটামুটি ভালো, চেহারাটা ফর্সা, মোটামুটি ভালো। আর যাকে নিয়ে বলছি সেটা হলো আমার খালাতো বোন। বোনের পরিচয়টা দিয়ে নেই। বোনের নাম সিমলা, ক্লাস 9-এ পড়ে। আমি তার থেকে এক ক্লাসের জুনিয়র ছিলাম। দেখতে অনেক সুন্দরী মেয়ে। সিমলাকে আমি আগে থেকে পছন্দ করতাম, কিন্তু কোনোদিন বলতে পারতাম না। তো হঠাৎ একদিন আমার খালার বাড়ি আসলাম। তো বাড়িতে কেউ নেই। সেই দিন রাতে অনেক ঝড় ছিল। সন্ধ্যার দিকে আসলাম, আসার পর ঝড় শুরু হলো। বলল, ভাই কেমন আছিস? তাহলে বলল, ভালো আছি, তুই কেমন আছোস? আমিও ভালো আছি। তো এরকম কথা বলতে বলতে অনেক রাত হয়ে গেল। আপু, আমি তো একা থাকতে ভয় পাই, আমি যদি তোমার কাছে থাকি কোনো সমস্যা হবে তোমার? না ভাই, আমার কোনো সমস্যা হবে না। তাহলে চলো আমরা শুয়ে পড়ি। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো শুয়ে শুয়ে আমরা গল্প করি। আবির, তুই কি কোনোদিন কারো সাথে প্রেম করেছিস? না বোন, কোনো মেয়ে পছন্দ হয় না। আমার একজন কি পছন্দ হয়, কিন্তু তাকে কোনোদিন বলতে পারি নাই। লজ্জা না পেয়ে তুই আমার কাছে বল, আমি সেই মেয়েটাকে বলে দেব তোর ভালোবাসার কথা। না, তোর বলা লাগবে কেন? না তো লজ্জা করে তাই বললাম আর কি। আমি একটা কথা বলবো, তুই কিন্তু মাইন্ড করবি না। আরে আবির, তোর সাথে তো আমার ছোটকালের বন্ধুত্ব, খালাতো ভাই হইছস তাই কি তোর সাথে তো বন্ধুর মতন থাকি। আচ্ছা আপু, তাহলে তোর কাছে আমি বলতাছি, তোকে না অনেক আগে থেকেই আমি মিস করি, আমার অনেক মনে পড়ে, কিন্তু ভালোবাসার কথা আমি তোকে বলতে পারি নাই কোনোদিন। তো এই কথা আগে বলবি তো, আমি তো কবেই রাজি হয়ে যেতাম। তোকেও আমিও অনেক আগে থেকেই ভালোবাসি। কেন আপু, তাহলে আগে কোনোদিন বলনি কেন? ওই তো তোর মতনই লজ্জা পেয়েছিলাম, কোনোদিন বলতে পারি নাই।
ও আচ্ছা। বলতো আপু আমাকে তুই কতটা ভালোবাসি, আমি সেটা তোকে আমি বোঝাতে বলতে পারবো তোকে আমি কতটা ভালোবাসি। আবির, তুই তো আমাকে কোনোদিন ভুলে যাবি না। না আপু, তুই এটা কি বলিস, তোকে তো আরও অনেক আগে থেকে ভালোবাসি। আমিও তো তোকে অনেক আগে থেকে ভালোবাসি। আজকে বাড়িতে কেউ নেই, খালা খালু বাড়িতে নেই, চল তাহলে কোথা থেকে বেরিয়ে আসি। ঝড়ের রাতে কোথায় যাবি তুই এখন? চল না, দেখা যাবে কোথায় যাই। তাহলে চল রেস্টুরেন্টে যাই। আচ্ছা আবির, ঠিক আছে, তাহলে চল। একটা রিকশায় উঠলাম। উঠার পর সিমলা আমার হাত ধরে বসে আছে, আমিও সিমলার হাত ধরে বসে আছি। দুজন পাশাপাশি। মনে হচ্ছে যে আমরা কোনো জগতে এখন আছি। অনেক ভালো লাগতেছিল আমাদের দুজনের। তো রেস্টুরেন্টের সামনে এসে পড়লাম। এসে একটা রুম বুক করলাম। রুমে আসার পর আমরা দুজনে অনেক ক্লান্ত। তারপরে দুজন ঘুমিয়ে পড়লাম। কোন দিয়া যে অনেক রাত হয়ে গিয়েছে টেরই পাইনি। রাতে যে কি দেখি হয়েছে আমরাও মনে করতে পারতাছি না। সিমলা সকালে উঠে বলতেছে যে আমার আজকে এত ভালো লাগতেছে কেন, এরকম তো আর কোনোদিনও লাগেনি। ও আচ্ছা, তাহলে তো সকাল হয়ে গেছে, ব্রেকফাস্টটা বাসায় যে সেরে নিমনি বলে বাসায় চলে আসলাম দুজনে। বন্ধুরা, এটার পরের পাঠ আবার পরের ভিডিওতে নিয়ে আসা হবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ধন্যবাদ।